আৰু জবিল্লা হিমিলা শয়ুত নিৰুয়ডিম বিস্মিল্লা হি ৰমা সফলতা সাফল্য এবং ব্যর্থতা। দুনিয়ার চৌহুদ্দীর ভিতরে সীমাবদ্ধ এটা মনে করলে মারাত্মক ভুল করা হবে দুনিয়ার এই চৌহদ্দির ভিতরে সফলতার বিফলতার মানদণ্ড সীমাবদ্ধ নয় বরং আমাদের আর জীবন আছে যারা পরকালের জীবনকে বিশ্বাস করে না তারা দুনিয়ার সফলতায় বিশ্বাসী কথা বুঝতে তারাই পৃথিবীতে মারিং কাটিং করে সমালে খায় সমানে মারে যা খুশি তাই করে আর যারা পরকালকে বিশ্বাস করে তারা এগুলি করতে পারে না এই জন্যে জীবনের সফলতা আসল সফলতা হবে কেয়াবতির দিন আল্লাহ রব্বুল তার বান্দাকে যদি মাফ করে দেন যদি দয়া করে জান্নাত দান করেন এটাই হলো জীবনের সফলতা সুভাল আল্লাহ আল্লাপাক বলছেন সাফল্যের কোরআনী ধারণা ভিন্ন রকম সুরায় বাকারার প্রথম দিকেই বলা হয়েছে জীবন সফল হওয়ার জন্য কি কি করা লাগবে আল্লাহ জীবন যাদের সফল হবে তাদের গুণ বর্ণনা করা হচ্ছে শোনেন আল্লাহ পাক বলছেন যারা নাকি গায়েবকে বিশ্বাস করবে অদৃশ্যকে বিশ্বাস করবে আমরা বিশ্বাস করছি কি না আর যারা জবাব দিলেন না তারা বুঝি করেন না অদৃশ্য বোঝেন তো অদৃশ্য কি আল্লাহ পাক আল্লাহ পাখি দেখি না কিন্তু বিশ্বাস করি নি এত আস্তে করলেন কেন বিশ্বাস করছি কি না অবশ্যই করেছি হাজার বার করেছি জীবনের বিনিময় করি পাক আছেন ছিলেন আছেন যারা বিশ্বাস করে যারা নামাজকে প্রতিষ্ঠা করে এবং নিজের রিস থেকে যা সে ইনকাম করে তার থেকে আল্লাহ রাস্তায় খরচ করে আর কি সেই কিতাবের উপরে বিশ্বাস করে এর পূর্বে যত কিতাব এসেছে ওই কিতাবের উপরেও বিশ্বাস করে অবিল আখিরাতে হুম ইউকিনুন এবং পরকালকে বিশ্বাস করেছে যারা তারা কি এবার আসছে আসল কথাটা উনািকা লাহুদাম মির রব্বিহিম ওয়া উলাইকা হুল মুফলিহুন এরাই হচ্ছে সত্যপথ সত্যপথের উপরে রবে তার মালিকের পক্ষ থেকে মালিকের দেখানো পথের উপরে প্রতিষ্ঠিত এবং ঘেরাই সবল কাবাহাল্লাই সবল কাব জীবনের সফলতা আর বিফলতার ব্যাপারে সুরায় আল এম্রানীর মধ্যে বলো ইয়াম আইয়ো হাল্লা দিন আমানুসু বীরু অস বীরু কর বীতু ওত্তপূর্মাহ্লা হু শুন হে বিশ্বাসীরা সাবরের পথ অবলম্বন করো বাতিল পন্থীদের মোকাবেলা মোকাবেলায় দৃঢ়তা অর্জন করো জীবন সফল হওয়ার পথ দেখুন জীবন সফল হবে কিসে হে বিশ্বাসীরা সবরের পথ অবলম্বন করো মাথা গরম করিও না মাথা ঠান্ডা রাখো সবরের পথ অবলম্বন করো এ সবরের ব্যাখ্যাও আমরা এখানে করেছি তারপরে বাতিল পন্থীদের মোকাবেলায় দৃঢ়তা দেখাও এরপরে হকের পথে উঠে পড়ে লেগে যাও আশা করা যায় তোমরা সফল কাম হবে আশা করা যায় তোমরা সফল হতে পারবে সফলতার মানদণ্ড সম্পর্কে সুরায় মায়েদায় বলা ইয়া আইয়ো হেল্লা আল্লাকুম তুফু জীবনের সফলতা এ ব্যাখ্যা নেব কার কাছ থেকে বলেন না কার কাছ থেকে কোটি টাকার মালিক হলে জীবনের সফল সফলতা আসে না গাড়ি বাড়ি ইন্ডাস্ট্রির মালিক হলে ক্ষমতায় গেলে জীবনের সফলতা দুনিয়ার চৌহদ্দির ভিতরে সুভদ্র নয় ব্যাখ্যা নেব কার কাছ থেকে ওই আল্লাহ পাক বলছেন হে বিশ্বাসী জীবন তোমার সফল হবে আল্লাহকে ভয় করো কারে ভয় করতে হবে রাষ্ট্রকে পুলিশকে আর্মিকে প্রধানমন্ত্রীকে প্রেসিডেন্টকে কারে ভয় করতে হবে জোরে চিল্লায় কর আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো আর আল্লাহর নৈকট্য আল্লাহর দরবারে পৌঁছার জন্য নৈকট্য অবলম্বন করো নৈকট্য লাভের অনুসন্ধান করো আল্লাহর কাছে যাওয়ার জন্য নৈকট্য লাভের অনুসন্ধান করো ফাকতা কুইলাইহিল ওয়াসিলা এ তাসির কোরাローチ আমালে সালেহ নেক কাজ করো সেই নেক কাজগুলি তোমার জন্য জান্নাতে যাওয়ার বসিরা হয়ে যাবে সুবহানাল্লাহ ওয়াসিলা তালাশ করো আল্লাহর পথে সাধনা করার চেষ্টা কর মুজাহেদা কর জিহাদ কর সংগ্রাম কর তাহলে তোমাদের জীবন সফল হয়ে যাবে আবার সফলতার মানদণ্ড সম্পর্কে সূরা মায়েদার 11য় আয়াতে আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু

তোমাদেরকে আল্লাহর জিকেট স্মরণ থেকে গাফিল করে দিতে তোমাদের পারস্পরিক তোমাদের মধ্যে শত্রুতা বৃদ্ধি করে দিতে চায় ফাহাল আন্তুমুন তাহুন এগুলি শোনার পরেও কি তোমরা এই মদ আর জুয়া থেকে ফিরে থাকবে না কে বলতেছেন কে বলতেছেন এর থেকে ফিরে থাকো আল্লাহ কুলতুফলে হুন আশা করা যায় তোমরা সফল কাম হবে আমরা সফলতার আশা করি আল্লাহ নিষিদ্ধ জিনিসকে জারি করে দিয়ে আল্লাহ নিষেধ করা জিনিসগুলি চালু করে দিয়ে তার মধ্যে সফলতা আশা করি আর আল্লাহ বলেন আমার নিষিদ্ধ করা জিনিসগুলিকে দুনিয়ার বুকে নিষেধ করো বন্ধ করে দাও তাহলে সফল হবে প্রসঙ্গক্রমে একটি গুরুত্বপূর্ণ কথা সামনে বলছেন আল্লাহর কথা সবই গুরুত্বপূর্ণ আল্লাহর কথা কি সবই গুরুত্বপূর্ণ আল্লাহ বলেন

আল্লাহর পথ থেকে মানুষকে ফিরায় রাখার জন্য ওয়েত্তা খেজাহা হুজুয়া আর আল্লাহর পথে মানুষ যেন চলতে না পারে সেই জন্য এই পথে এই পথকে তারা হাসি এবং ঠাট্টা বিদ্রুপ করে উড়াই কালা হুম আজা এদের জন্য রয়েছে লাঞ্ছনাকর শাস্তি আর কি ওয়ায়দান তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরান কাআল্লাম ইয়াসমাহা কাআন্না ফি উযনাইহি ওয়া ক্বারা ফাবাশশিরহু বিআদাবিন আদীম আর যখন তাকে আমার আয়াত তেলাওয়াত করে শোনানো হয় সে দর্প ভরে এবাউট টার্ন করে দর্প পরে পৃথিবীরায় চলে যায় কাইলস্মাহা যেমন সে শুনতেই পায় নাই ক্যান্নাফি উজ নাই হে যেন সে বধির কালা আমার কথা যেন শুনি নাই এমনই অবস্থা এই লাহ আল এই জিনিসটা এটা বুঝতে হবে এই মুহূর্তে সবচাইতে চাইতে জরুরি কথা লাহ হাদিস এগুলো হচ্ছে একদিকে আল্লাহর পক্ষ থেকে পথ নির্দেশন আসছে অনুগ্রহ আসছে সেটার নাম হচ্ছে সেটা দিয়ে লোকেরা লাভবান হচ্ছে তার নাম কিতাব কোরআন শরীফ তার নাম কি কোরআন শরীফ অন্যদিকে ওই সব সৌভাগ্যবান ব্যক্তির পাশাপাশি এমন দুর্ভাগা লোকেরাও রয়েছে যারা আল্লাহর আয়াতের মোকাবেলায় ভিন্ন পদ্ধতি গ্রহণ করেছে সেটা কি তারা বিভিন্ন মনোমুগ্ধকার কথা বিভিন্ন জায়গা থেকে আমদানি করেছে হাদিস শরীফ এসেছে নজর ইবনে হারেস কোরআশদের এক ব্যক্তি সে বলল তোমরা মোহাম্মদ কারণ রসুল্লার চেহারা দেখে রসুল্লার ব্যবহারে ইসলামের দিকে আকৃষ্ট হচ্ছে আর কোরআন শুনে মানুষ পাগল হয়ে যাচ্ছে নবীজি যখন তেলাওয়াত করতেছেন কাফের বেঈমানেরা চতুর্দিক থেকে দাঁড়ায় যাচ্ছে রসগোল্লার তেলা শুনে শুনে নিজেদের অজান্তে চোখের থেকে পানি পড়তেছে আর বুক দিয়ে বেশাক্তা বেরিয়ে যাচ্ছে লাহা ইহাম্ম চলে পড়ে লাহাম ইহু মোহাম্মদুর রসুল নজর বিন হারিস বলল মোহাম্মদের বিরুদ্ধে কথা বলে ইসলাম থেকে সরাইতে পারবা না আমি বুদ্ধি এটেছি আমি এক কায়দা করব দেখবা লোকেরা এখানে আর আসবে না সেটার জন্য সে চলে গেল বাগদাদ মক্কা থেকে বাগদাদ এরাক চলে গেল এরাক থেকে পুরানা রাজা বাচ্চাদের কেসা কাহিনী কিনে আনলো সেই কিসা কাহিনী কেনে কিনে এনে সেইগুলি কেসার এক বিরাট আসর বসাইল আর সেই আসরকে আরো আকর্ষণীয় করার জন্য নর্তকী সুন্দরী গায়িকা নায়িকা এদেরকে আনা হলো এই দিয়ে মানুষকে কোরআন থেকে ফিরায় রাখার জন্য চেষ্টা করল আর ইসলামের রাস্তাকে কোরআনকে ঠাট্টা বিদ্রুপ তারা করতে লাগলো বন্ধুগণ আল্লাহ রসুল আখেরাত এবং নৈতিক চরিত্রে শোনার ইচ্ছাই যেন লোকেরা হারিয়ে ফেলে সেই জন্য এই চেষ্টা তারা করল যেমন আজকাল ইসলাম থেকে দূরে সরাবার জন্য চেষ্টাটা চলছে এই চেষ্টা চলতেছিল রাসুল করিম সাল্লামের সময় কোরআন যাতে শুনতে না পারে সেই জন্য নায়িকা এনেছে গায়িকা এনেছে সেজন্য তারা গল্পের আসর বসিয়েছে সাংস্কৃতিক আন্দোলন করেছে এগুলি করে কোরআন থেকে ফিরা ফিরাবার হাজারো প্রচেষ্টা করেছে আর আজব একই পদ্ধতিতে গোটা জাতিকে চরিত্রহীন বানাবার লাহল হাদিস দিয়ে প্রচেষ্টা চলছে ঠিক কিনা ঠিক কিনা আজ দেখেন দেশে সরকারের সরকারের পৃষ্ঠপোষকতায় নর্তকী গায়িকা নায়িকা বন্যার পানির মতো ভারত থেকে আসতেছে ঠিক কিনা এরপরে আল্লাহর কোরআনের পথে বাধা দেওয়ার জন্য নাচ গান নাটক সিনেমা ইত্যাদির আমদানি করা হচ্ছে এগুলি করে ইসলামের পথে বাধার সৃষ্টি করা হচ্ছে দর্শন বাড়তেছে চরিত্রহীনতা ক্রমান্বয়ে বাড়তেছে এগুলি সব হচ্ছে লাহওয়াল হাদিস এগুলি কি বলুন লাহওয়াল হাদিস এই লাহওয়াল হাদিস থেকে আল্লাহ পাক বাঁচার জন্য বলেছেন যারা কেনে এই লাহওয়াল হাদিস যারা কেনে অর্থাৎ নিরর্থক মনোমুগ্ধ কর আকর্ষণীয় আল্লাহর পথ থেকে ফিরাবার যত ব্যবস্থা আছে সবগুলি হচ্ছে লাহুয়াল হাদিস এগুলি তারা কেন করে এগুলি করে আল্লাহ রাস্তা থেকে মানুষগুলোকে ফিরাবার জন্য আর কোনো কারণ নেই মুন্সগঞ্জে আমার এক মাহফিল ছিল নারায়ণগঞ্জের এপার সেই জায়গায় প্রোগ্রামটা আমার শুক্রবার শুক্রবার দিন প্রোগ্রাম হবে সকাল আটটায় একটা দোয়ার মাহফিল সেই মাহফিলে গিয়ে রাতের বেলায় মঞ্চ গেট পড়ায় দিয়েছে মাহফিল যাতে না হতে পারে সেজন্য সরকারি ছত্র ছায় এই কাজটি সেখানে করা হয়েছে আমি শুনে বললাম যারা এই কাজটা করলো তারা তো মাহফিলের প্যান্ডেলে আগুন দেয় নাই নিজেদের তোক দিয়ে আগুন লাগাইছে নিজেদের তোক দিয়ে আগুন লাগাইছে জীবনে তো গানের প্যান্ডেলে আগুন দাও নাই থিয়েটারের গেটে আগুন দাও নাই জীবনে কোনোদিন যাত্রার প্যান্ডেল আগুন দাও নাই সেই প্যান্ডেলটা আগুন দিলা যেখানে বসে কোরআনের কথা বলা হয় যেখানে হাদিসের কথা বলা হয় আগুন কপালে দিয়েছো তকদিরে পোড়াইছো যে হাত দিয়ে কোরআনের মাহফিলের মঞ্চর প্যান্ডেল পোড়ানো হয়েছে এই হাত তো সাথে থাকার কথা নয় এরপরে আল্লাহ পাক বলছেন এদের অবস্থাটা কি আল্লাহর পথে আহ্বানকারীদেরকে তারা ঠাট্টা বিদ্রুপ করে একদিকে তো আল্লাহর রাস্তায় বাধা সৃষ্টি করে যাতে করে আল্লাহর পথে আসতে না পারে তার জন্য হাজারো প্রচেষ্টা করে দুই নম্বরে ঠাট্টা বিদ্রুপ করে ইসলামওয়ালা টুপিওয়ালা নামাজওয়ালা দাড়িওয়ালা নানান কথা বলিয়া ইসলাম যারা করে তাদেরকে ঠাট্টা এবং বিদ্রুপ করে আল্লাহ বলেন এই যে লাঞ্ছনা করতেছ নবীকে কোরআনকে ইসলামকে ইসলামের দায়ীদেরকে আর আমি তোমাদের জন্য করছো মুসলমানদেরকে লাঞ্ছিত করছো এই জন্য আমি আল্লাহ তোমাদের জন্য রেখেছি ইসলামকে যারা লাঞ্ছিত করছো মুসলমানদেরকে যারা লাঞ্ছনা দিচ্ছ তোমাদের জন্যই এই শাস্তি আমি আল্লাহ রেখে দিয়েছি কাবতের দিন এদের অবস্থাটা কি আল্লাহ বলেন এদের অবস্থা হচ্ছে এদেরকে যখন আল্লাহ আয়াত তেলাওয়াত করে শোনানো হয় দর্প বলে পিঠ চলে যায় আমল দিতে চায় না আল্লাহ বলেন এমন ভাবে অহংকারে ফিরে যায় ক্যানা মনে হয় যেন কানা বোধি শুনি নাই হবে আলিম এদেরকে কঠিন শাস্তির সুসংবাদ দাও কঠিন শাস্তির কি দাও কঠিন শাস্তির কি সুসংবাদ হয় কি হয় দুঃসংবাদ আল্লাহ বলছেন কি সুসংবাদ এটা একটা দৃষ্টান্ত দিলে আপনারা বুঝবেন আমি মাঝে মধ্যে এটা দৃষ্টান্ত দিয়ে এভাবে বুঝাই ছেলে যদি মা কন্ট্রোল করতে না পারে খুব দুষ্ট ছেলে মা কন্ট্রোল করতে পারে না মা তখন বলে আমার কথা তো শুনলি না দাঁড়া অপেক্ষা কর তোর বাবা আসবে আমি তার কাছে বলবো এমন পিঠটি লাগাবে তখন মজা টের পাবি পিঠে কি মজা লাগে নাকি তাহলে এটা বলছে গেল শাস্তির তীব্রতা বুঝাবার জন্য সেই জন্য আল্লাহ পাক বলছেন ফাবা শিরহু এদেরকে সুসংবাদ सुनो পীড়াদায়ক যন্ত্রণা দায়ক শাস্তিদের জন্য রয়েছে যারা ইসলামের পথে বাধা দেয় আর ইসলামকে দিয়ে যারা ঠাট্টা বিদ্রুপ করে মরিয়া দেখো তারপরে টের পাবে এখন তো কিছু আল্লাহ করবে না আল্লাহ খুব আল্লাহ ধৈর্য আমাদের চাইতে কম না বেশি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কত সুবহানাল্লাহ চিন্তা করা যায় আল্লাহ যদি আমাদের মতো এই রকমের বদমেজাজি হইতে মির্জাস খারাপ হইতো কবে ভাঙ্গে সুরে সব শ্বাস করে ভালাইতো আল্লাহর কত ধৈর্য সুবহানাল্লাহ কত ধৈর্য আল্লাহ অপেক্ষা করতেছেন সময় দিচ্ছেন ওয়ামুদদুম ফি তুগিয়ানিহিম ইয়ামাহুন আল্লাহ পাক ਸਰকারਸ਼দেরকে সীমা লঙ্ঘনকারীদেরকে ঢিল দিচ্ছেন কর যদ্দূর পারিশ কর তারপরে যখন প্রান্ত সীমায় চলে যায় এরপর আল্লাহ পাক ধরেন আর যখন ধরে তখন ছড়ায়ে নিতে পারে এমন ক্ষমতা পৃথিবীর কারো قلت إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنة نعيم خالدين فيها وعد الله حقا وهو العزيز الحكيم نشتري رأي مال الناس عمل الصالح كرتش تد <applause> الجنة رويت شيء نعمته سبحان الله গালাগালি সহ্য করো তোমরা গালাগালি সহ্য করো মার সহ্য করো অত্যাচার সহ্য করো সহ্য করো সহ্য করো আর নিজেদের মজবুত করো প্রতিষ্ঠার পথে এগিয়ে যাও আল্লাহ বলছেন আমি তোমাদের জন্য নিয়ামতে পরিপূর্ণ জান্নাত রেখেছি ওদের জন্য দুনিয়া তোমাদের জন্য জান্নাত হুনায়নের যুদ্ধ থেকে হুনায়নের জাহাজ থেকে রসল্লা যখন ফিরতে ছিলেন ফেরার পথে গানিমাতের মালগুলি ভাগ করতেছিলেন গানিমাতের মাল ভাগ করছিলেন তখন মক্কি মক্কা শরীফ থেকে যে সমস্ত মুসলমানরা এসেছিলেন তাদেরকে রসুল্লাহ বেশি দিলেন সাগল বেশি দিলেন গানিমাতের মাল ছাগল বেশি দিলেন উঠ বেশি দিলেন আর আনসারদেরকে কম দিলেন যিনি আনসারদের নেতা ছিলেন তিনি রসুল্লাহকে বললেন হুজুর বন্টন যা করলেন এতে কিন্তু আনসারেরা একটু নারাজ হয়ে গিয়েছে তারাই বেশি স্যাক্রিফাইস করলো অথচ গণিমতের মাল তারা কম পেয়ে গেল হুজুর বললেন তোমার মত কি কয়ে আমিও ওই রকমই অর্থাৎ ওইটাই সমর্থন করি ওইটাই সমর্থন করি আমাদেরকে একটু বেশি দেওয়া উচিত ছিল রসল্লাহ কি বললেন সোহাল আল্লাহ রসল্লাহ বললেন একটু পরেই তুমি দৃশ্যটা দেখবা ও সাদ ও আনসারেরা একটু পরেই দৃশ্যটা দেখবা মক্কায় যারা ফিরে যাবে তারা নিয়ে যাবে উট ভেড়া সাগন আর মদিনায় যারা ফিরে যাবে তারা নিয়ে যাবে আল্লাহ রাসূলের সাথে নিয়ে যাবে আল্লাহ রাসূলের সাথে নিয়ে যাবে কোনটা বেশি ভালো দুনিয়ায় ঠাট্টা করে বিদ্রূপ যারা করে গালাগালি করে সহ্য করো সহ্য করো এবং সহমুলের সাথে পরিস্থিতির মোকাবেলা করো আল্লাহ পাক বলছেন অপেক্ষা করো ওদের জন্য দুনিয়ায় সব শেষ যত সেলুট এইখানে শেষ এরপরে সেলুট শুরু হবে কবরের মধ্যে গিয়া আসল সেলুট ঠিক পাইছেন হাসল সেলুট শুরু হয়ে যাবে কবরের মধ্যে গিয়া আগ পর্যন্ত যত দূরপালো করো আর মুসলমানদের দুঃখ দুর্দশা ইমানদারদের জন্য মওতের আগ পর্যন্ত শেষ হ্যাঁ আল্লাহ পাক বলেছেন চিরস্থায় জান্নাত দেব খালিদিনা ফিহা চিরকাল জান্নাতের মধ্যে থাকবা সুবহানাল্লাহ তবে এখানে আপনি সবর করে থাকবেন আমার অর্থ আমার কথার ভুল অর্থ করবেন না যে আমরা শুধু মাঠ খেতে থাকবো আর সবর করব আর মাপ রাজনীতি সমাজনীতি ক্ষমতা সব দেশের ফাঁসে একটু সারাবি, জানি কাবাবি অরা মাথার উপরে আর আমরা খালি সবর করে যাব না কথা কিন্তু সেটা না কথা হচ্ছে ধৈর্যের সাথে পথ অতিক্রম করেন মঞ্জিলের পানে এগিয়ে যান মঞ্জিল কি কোরআনের আইন চালু হওয়া মঞ্জিল কি আল্লা ইকবাল বলেছেন মঞ্জিলের দিকে এগিয়ে যাও মঞ্জিলের পথে গন্তব্যে এগিয়ে চলো সেই পর্যন্ত চলতে থাকো যতক্ষণ পর্যন্ত তোমার নাকের থেকে শ্বাস আসা যাওয়া করে যতক্ষণ পারো মঞ্জিলে পৌঁছাবার জন্য দৌড়াও যখন দৌড়াতে পারবে না পায়ে যখন শক্তি নাই তখন হামাগুড়ি দাও হামাগুড়ি দিয়েও যখন এগোতে পারো না গড়াতে থাকো যখন তাও পারো না তখন মঞ্জিলের পানে তাকায় থাকো যতক্ষণ চোখের পাতা তোমার স্তব্ধ হয়ে না যায় চোখের পাতা নীরব নিস্তব্ধ না হওয়া পর্যন্ত মঞ্জিলের পানে তাকায় থাকো আমরাও ধৈর্য ধারণ করে পরিস্থিতির মোকাবেলা করব। ওরা অস্ত্র নিয়ে আসবে আমরাও অস্ত্র ধারণ করবো সেই অস্ত্র বন্দুক নয় কামার নয় রিভলভার নয় স্ট্যান্ডার নয় এসএলআর নয় দুনিয়ার মানুষের বানানো অস্ত্র নয় ওদের অস্ত্রের মোকাবেলা করব ইমানের অস্ত্র দিয়ে চরিত্রের অস্ত্র দিয়ে কিসের অস্ত্র দিয়ে চরিত্রের অস্ত্র দিয়ে ইমানের অস্ত্র দিয়ে এদের মোকাবেলা করব আর ইনশাআল্লাহ বাংলার জমিনে দিন প্রতিষ্ঠা আমরা করব ইনশাআল্লাহ আল্লাহ পাক বলছেন এইভাবে যারা ইমান আনবে আমলে সালে করবে ওদের জন্য জন্নাতুন নাইম নিয়ামতে পরিপূর্ণ জান্নাত দেব খালিদিন ফিহা ওর মধ্যে তারা চিরকাল থাকবে আল্লাহর প্রতিশ্রুতি অকাট আল্লাহ ওয়াদা খেলাপ করেন না করলেন কেন আসতে বললেন কেন আল্লাহ ওয়াদা খেলাপ করে কখনো অকাট্য প্রতিশ্রুতি শেষে বলছেন ওয়া হুয়াল আযীযুল হাকীম ত্রিপ্রজ্ঞময় এবং যে ওয়াদা করেন সেই ওয়াদা পালনের পথে বাধা সৃষ্টি করতে পারে এমন ক্ষমতা আকাশেও নাই জামিনেও আল্লাহ আল্লাহ রাব্বুল আমাদেরকে সেই আল্লাহর পথে ঈমান এনে চলার তৌফিক দান করুন বলি আমি মুনাজাতের জন্য দাঁড়ানো ভাইরা বসুন যত লোক দাঁড়ানো আছেন

আমরা যারা হাত তুলেছি এর মধ্য থেকে মা বাপ যাদের দুনিয়া থেকে জনমের মতো বিদায় হয়ে গেছে আল্লাহ কবর গুলিকে জন্নতের টুকরায় পরিণত করে দাও রব্বির হাম হুমা কামা রব্বাই সবাই পড়েন রব্বির হাম হুমা কামা রব্বাই হায় আল্লাহ সারা জীবন আমরা গুনা করেছি দয়া করে মেহেরবানি করে আমাদের जिंदगीর সমস্ত গুনাহ কথা maaf করে দাও আল্লাহ তাআলা এত বড় মাফিল এই মাফিরের আয়োজন হিসтами সমাজ কল্যাণ পরিষদ প্রতি বছর করে আল্লাহ তুমি জানো হায় আল্লাহ তাআলা তুমি দয়া করে মেহেরবানি করে এই মাফিরের পাঁচটা দিন তুমি তোমার কুদরাত নিজাম দিয়ে চালায় দিও হায় আল্লাহ অর্থলৈটিক দিক থেকে যে অসুবিধা আছে হায় আল্লাহ তাআলা মালদার লোক যারা আয় আল্লাহ তুমি দয়া করে তাদের দিলকে বড় করে দাও তারা যেন ওনাদের সঙ্গে দেখা করে গোপনে গোপনে তোমার নবী যেভাবে বলেছে ডান হাতে দাও বাম হাতে যেন ঠেন না পায় এইভাবে করে কোরআনের ক্ষেত্রতে এই এলাকার মুসলমান গুলি যেন মুসলমান নারী পুরুষ সবাই যেন এগিয়ে আসে আল্লাহ সকলের দিল আর হাত তুমি খুলে দাও রব্বুল আলমিন আয় আল্লাহ তালা কোরআনে কারিমের কথা শোনার জন্য দূর দারাজ থেকে লোকেরা আসে আর যারা এখানে বলেন আল্লাহ তুমি দয়া করে তাদের বলার তৌফিক দান করে দিও আপনারা দোয়া করেন আমার কণ্ঠস্বরের জন্য শরীরের জন্য আল্লাহ যেন এই মাহফিলের জন্য উপযোগী কথা যেন ভাবে সুন্দর করে মানুষের সামনে উপস্থাপন করার তৌফিক যেন আল্লাহ দান করেন আমি যা বলি তার জন্য আমি নিজে আমল করতে পারি আল্লাহ তৌফিক যেন দান করেন ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم. سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين واجعل آخر كلمة عند الموت لا اله الا الله. محمد رسول الله السلام عليكم ورحمه الله